আসসালামু আলাইকুম। প্রথমে বলো, পরবর্তী ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তোমাদের পরীক্ষার আগে সাজেশনগুলো প্রোভাইড করব। জাতীয় বিশ্ববিদ্যালয় 2022 সালে যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের আগামী 21 তারিখ এবং 22 তারিখ, অর্থাৎ আগস্টের 21 তারিখ বুধবার এবং আগস্টের 22 তারিখ বৃহস্পতিবার, এই দিনে তোমার পরীক্ষাগুলো হবে কিনা, অর্থাৎ এই দুই তারিখের পরীক্ষাটি তোমাদের হবে কিনা, তো এই বিষয়গুলো নিয়ে ইন ডিটেলস আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবে। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রির প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের এখানে মূলত একটা কথা বলবো, তাহলে তোমরা কিন্তু অনেকেই কিন্তু এই যে এই ভিডিওগুলো করার কারণে কিন্তু অনেকেই কিন্তু ভিডিওতে বাজে কমেন্ট করো, ঠিক আছে? তোমাদের কিন্তু আপডেট বিষয়গুলো কিন্তু আমি কিন্তু শেয়ার করি, এটা যদি তোমাদের যদি ভুল হয় তাহলে কোনো কিছু বলার নাই এখানে, ঠিক আছে? তো তোমরা অনেকে জানতে চেয়েছো বলেই কিন্তু আমরা কিন্তু এই বিষয়গুলো নিয়েই মূলত ভিডিওটা মেক করি। জানতে না চাইলে তো আমাদের এখানে ভিডিও করার কোনো প্রয়োজন নাই, তাই না? তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তী ডিগ্রি ভর্তির আপডেট এবং ডিগ্রির দ্বিতীয় বর্ষের সাজেশনগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমাদের 21 তারিখ বুধবারের পরীক্ষা রয়েছে মূলত সমাজবিজ্ঞান, সমাজকর্ম, পদার্থবিজ্ঞান। তারপর 22 তারিখে রয়েছে ভূগোল, পরিবেশ, general science, food and nutrition, ঠিক আছে? পাঁচটা পরীক্ষা রয়েছে এই 21 তারিখ এবং 22 তারিখে। তো 21 তারিখ 22 তারিখে পরীক্ষাটি হবে কিনা, তোমাদের কিন্তু এর আগে যতগুলো ভিডিও করেছি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি এই একটি কথা কিন্তু বলেছিলাম যে তোমাদের যে রুটিনটি, ঠিক আছে, এই রুটিনটি পুরোটাই বাতিল। তোমাদের এই রুটিন অনুযায়ী কোনো পরীক্ষা হবে না, মানে এই তারিখ অনুযায়ী তোমাদের কোনো পরীক্ষা হবে না। তোমাদের মূলত এই রুটিনটা পুরোটাই বাতিল, তোমাদের নতুন করে রুটিন প্রকাশ করবে। তো রুটিন প্রকাশ হতে কিছুটা সময় লাগবে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যারা যারা রয়েছেন সকলে মিলে তোমাদের সব কিছু বিবেচনা করে একটা মিটিং করবে, দেন তোমাদের এই রুটিন অনুযায়ী মানে রুটিন তারা তৈরি করে তারপর প্রকাশ করবে। কারণ তোমাদের এখানে কোন দিন কোন পরীক্ষাটি নেওয়া যায় না নেওয়া যায় এই বিষয়গুলো তারা দেখবে, ঠিক আছে? সব কিছু সার্বিক পরিস্থিতি বিবেচনা করার পরে তোমাদের রুটিনটি মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশ করা হবে, দেন তোমাদের পরীক্ষাটি শুরু হবে। অর্থাৎ তোমাদের মূলত এখানে একটাই কথা, সেটা হলো তোমাদের 21 তারিখ 22 তারিখে কোনো পরীক্ষা হবে না। তোমাদের 22 তারিখ কেন, এর পরবর্তী যতগুলো পরীক্ষা রয়েছে কোনো পরীক্ষা হবে না, ঠিক আছে? তোমাদের নতুন রুটিন প্রকাশ করবে। যখন তোমাদের নতুন রুটিন প্রকাশ করবে বা নতুন আপডেট আসবে তখন আমরা তোমাদের অবশ্যই আপডেট বিষয়টি শেয়ার করব। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে এই অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রির প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা জানার প্রয়োজন থাকলে অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিন দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, তোমরা চাইলে এই ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো, ঠিক আছে? তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।